ঈসা আলাইহিস সালাম আকাশে এখন সময় গুনতেছে কবে নামবো। এন্দাল মানারাতিল বাইদা শারকিয়ে দামেস্ক, দামেস্কের সাদা মিম্বার, মসজিদের সাদা মিম্বারের ওখানে নামবেন আকাশ থেকে। সেই টাইম হয়তো আমরা বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখে ফেলবো। যুবকরা, কিশোররা হয়তো তোমরা দেখে ফেলবে ইনশাআল্লাহ। সেই সময় এখন কাছিয়ে গেছে। আল্লাহর ক্ষমতা আমরা দেখব। কার ক্ষমতা দেখব? আল্লাহর ক্ষমতা দেখব। প্রিয় ভাইয়েরা, তো নবীজি বলেছেন বাইতুল মুকাদ্দাস যখন আবাদ হবে, খেলাফত হবে, তখন মদিনা বিরান হয়ে যাবে, মদিনায় লোক থাকবে না। মদিনার মসজিদে নববীতে কুকুর ঢুকে মিম্বারের উপরে পেশাব করবে, কুকুর তাড়াবারও কেউ থাকবে না। তো কেন হবে এরকম? সবাই যুদ্ধ বিগ্রহ করার জন্য ফিলিস্তিনের দিকে আসবে, মদিনা থেকে ফিলিস্তিন আসবে। সারা বিশ্বের রাজধানী হবে ফিলিস্তিন। সারা বিশ্বের রাজধানী হবে কোনটা? সেই কোরবানি তারা দিয়েছে। আমি কাতারে ছিলাম, কাতারে ইসমাইল হানিয়া ছিলেন, খালেদ মিশাল ছিলেন, ফিলিস্তিনের বড় বড় নেতৃবৃন্দ সেখানে ছিলেন। আমার পাশেই ফিলিস্তিনের এক ভাই, ওনার পরিবারের 23 জন নিহত হয়েছে। ওনার স্ত্রী নাই, ওনার বাবা নাই, মা নাই, ভাই নাই, ছেলে নাই, মেয়ে নাই, সব শেষ। উনি দেখলাম আনন্দে খেজুর বিতরণ করতেছে যে আল্লাহ তাআলা আমার 23 জন আমার পরিবারের সদস্য সদস্যকে জান্নাতের জন্য কবুল করেছেন, এর চেয়ে খুশি আর কি আমার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মুসলমান, এইটারই তো বলে ঈমান। এই ঈমানের উপরে জয়ী হওয়ার মতো কোনো কিছু পৃথিবীতে নাই। বাংলাদেশে তো তাই হয়েছে। পুলিশে কয়, স্যার যত মারি তত দেয় আরো আগায়। আগে তো একটা মারলে দৌড় দিত সব, এবার দেখি একটা মারে আরো 10টা আসে, কি করবো? এইবার তো বন্দুকে কাজ হবে না। ইমান, আবু সাইদের ইমান, আমাদের শিশু কিশোরদের ইমান এই দেশ জয় করেছে, ইমান জয় করেছে। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, সেই ইমান দরকার আছে, সেই ইমান আরো উজ্জীবিত করতে হবে। সামনে গাজওয়াতুল হিন্দ, ভারত আক্রমণ করবে আমাদের উপরে। হাদিসে লেখা, নিয়তির লেখা খণ্ডন হয় না, আক্রমণ আসবেই। ইসাবতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই দল সৈনিক, ওদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্ত করে নিজের রহমতের কোলে টেনে নিয়ে গেছেন। আহরাজাহুমা, ইহরাজ মানে নিজের, জালাহুমা ফি হিরজিহি ওয়া হিফজিহি ওয়া কানাফি, আল্লাহ তাআলা ওদেরকে নিজের রহমতের হেফাজতে নিয়ে নিয়েছেন, জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। ওরা কারা? একদল ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল যারা ভারত যখন আক্রমণ করবে ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। কারা কারা রাজি আছে? ইনশাআল্লাহ। তো ভিতরে এখনো আছে আমাদের দেশ মীরজাফরের দেশ, শতকরা 80 জন মানুষ ভালো, কিন্তু কিছু কিছু মীরজাফর আছে না নাই? জগৎ শেঠ আছে না নাই? বিশ্বাসঘাতক আছে না নাই? এইবার এগুলির চিকিৎসা করবো ইনশাআল্লাহ। ও যেই দলের হোক না কেন, যত বড় পাওয়ারফুল হোক না কেন, কোন মীরজাফর, কোন জগৎ শেঠ, কোন ফ্যাসিবাদীর দালাল এই দেশে আমরা রাখবো না। থাক। কয় হাতি গেল রসাতল, ছাগি বলে কত জল। ঠিক না কথা? সমস্ত পুলিশ যার, সমস্ত র্যাব যার, সমস্ত বিজিবি যার, সমস্ত গোয়েন্দা যার, সমস্ত সচিব, আমলা, মন্ত্রী, সংসদ, সাংসদ সব যার, তারপরে সেনাবাহিনীও যার ছিল, আবার পাশে বিশাল শক্তি নিয়ে বয়ফ্রেন্ড অপেক্ষায় আছে, কোনটা নাই। এত কিছুর মধ্যে আল্লাহ তাআলা এক কমান্ড, এক নির্দেশে আতা আমরুল্লাহ, আল্লাহর কমান্ড এসে গেছে, আল্লাহর আদেশ এসে গেছে। আল্লাহর আদেশ আসলে আর টিকার কোনো শক্তি নাই। এই মহাবিশ্বে সবকিছু চলে কার আদেশে? আপনি ব্যবসা দিয়েছেন, কয়েক কোটি টাকা আপনি ব্যবসা বিনিয়োগ করেছেন, লাভ নাই, লাভ নাই, লস লস লস। কেন লস? আল্লাহর আদেশ আসে নাই, আপনার লাভের আদেশটা আসে নাই। হঠাৎ একদিন এমন এক অসময়ে যখন লাভ হওয়ার কোনো কল্পনাও আপনি করতেছিলেন না, এমন এক পরিবর্তন হয়েছে, এক আদেশ আসছে, 10 বছরে যা হারিয়েছেন এক বছরে তার চেয়ে 100 গুণ কামাই ফেলছেন।
এটা হলো আমরুল্লাহ। আদমের লাশ, আদমকে মাটি দিয়ে বানাইয়ে আল্লাহ রেখে দিয়েছেন, মরা মাটির একটা মূর্তি পড়ে আছে। আল্লাহর আদেশ আসতেছে না এখনো, আল্লাহ নিজ হাতে বানাইছেন, কিন্তু আদেশ তো লাগবে, আদেশ আসে নাই, লাশ হয়ে পড়ে আছে। যেই আদেশ আসছে যে জীবিত হও, আদম হাঁচি দিয়ে লাফ দিয়ে বসে গেলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আতাহা আমরুনা লাইলান আও নাহারা। আমি যখন পৃথিবী ধ্বংস করে দিতে চাইব, একটা কমান্ড, একটা আদেশ আসবে রাতে অথবা দিনে। ফাজআলনাহা হাসিদান, ধান কাটলে যেরকম জমিনের মধ্যে বিছিয়ে দেওয়া হয়, এই রকম আমি পৃথিবীর বিরাট বিরাট অট্টালিকা, দালান কোঠা, পাহাড় পর্বত ধুলায় মিশিয়ে দেব। আল্লাহর আদেশের ক্ষমতা কত বড়। ও ভাইয়েরা, এই মহাবিশ্বে মুমিনের খাদেম সবাই। আমার তো মাঝে মধ্যে বিশ্বাস লাগে যে যদি কেউ বাংলাদেশে অ্যাটম বোম মারে, অ্যাটম বোম ফুটতো না ইনশাআল্লাহ। অ্যাটম বোম ফুটলেও বেঈমানের উপরে পড়লে যে ক্ষতি করবে, আমাদের গায়ে পড়লে সে ক্ষতি হবে না। মুমিনকে 50% তার ইমানে হেফাজত করে, 50% অর্ধেক, অনেক সময় ফুল হেফাজত কিসে করে? উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যাদের ঈমান আছে, শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত ঈমান। বদরের যুদ্ধে এক সাহাবীকে নবীজি ডাল, খেজুরের ডাল দিয়েছিলেন। উনি বললেন যে এটা দিয়ে আমি তলোয়ারের মোকাবেলা কেমনে করবো? আরে তোমার কাজ তুমি করো, বাকি কাজ আল্লাহ করবে। ওই খেজুরের ডাল দিয়ে কল্লা টল্লা ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। এক সাহাবী কয়, আমি খেজুরের ডাল নিয়ে আমি ধাওয়া করছি, হঠাৎ সাই করে একটা আওয়াজ হলো, আওয়াজের সাথে দেখলাম এক বেঈমানের কল্লা পড়ে গেছে। ফেরেশতারা দেখছে যে ওনার তো খেজুরের ডাল, কাজটা আমরাই করে দেই। এই মুমিনের সাথে যুদ্ধ করে জেতার কোনো সম্ভাবনা আছে? নাই।